या पीरे पीरा जीलानी, या मीरे मीरा जीलानी, या शाहे जीला जीलानी, या गौसे आज़म जीलानी।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরেও কাছে, দেশেও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান কাসিদায়ে গাউসিয়া। দর্শক, যেমনটি আপনারা জানেন যে কাসিদায়ে গাউসিয়া আমার গৌসে পাকের বরকতময় জবান নিঃসৃত বাণী, জবান নিঃসৃত কাসিদা, জবান নিঃসৃত কালাম, যাই বলি না কেন, এই কাসিদায়ে গাউসিয়ার অনেক ফজিলত রয়েছে, বারাকাত রয়েছে। কেননা এই কাসিদায়ে গাউসিয়া পাঠকারীর পেরেশানি দূর হয়ে যায়, কাসিদায়ে গাউসিয়া পাঠকারীর জটিল কঠিন রোগ থেকে শিফা পেয়ে যায়। এই কাসিদায়ে গাউসিয়া পাঠকারী ঋণগ্রস্ত থাকলে ঋণ মুক্ত হয়ে যায়। এই কাসিদায়ে গাউসিয়া পাঠকারী যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজতে থাকে। এই কাসিদায়ে গাউসিয়া পাঠকারী অভাব অনটন থেকে মুক্তি লাভ করে, সচ্ছলতা লাভ করে, পরিবারের মধ্যে সচ্ছলতা চলে আসে। তো আমাদের উচিত এই কাসিদায়ে গাউসিয়াকে আমাদের দৈনন্দিন জীবনের রুটিনের মধ্যে অন্তর্ভুক্ত করে নেয়া, আর তাহলে আমরা এর ফয়েজ ও বারাকাত যে রয়েছে এটা লাভ করতে সক্ষম হব। কেননা এই কাসিদায়ে গাউসিয়া কোনো সাধারণ মানুষের কাসিদা নয়, এই কাসিদা গাউসিয়া স্বয়ং আমার গাউসে পাকের। তিনি নিজেই এই কাসিদায়ে গাউসিয়া তিনি বর্ণনা করেছেন, নিজে থেকে নিজেই তিনি ওয়াজদের হালতে তন্ময় অবস্থায় যখন তিনি আল্লাহ তাআলার ধ্যানে মশগুল ছিলেন, সেই সময় তার মুখ থেকে এই কাসিদাগুলো বের হয়েছে, নিঃসৃত হয়েছে। কাজেই এর অনেক ফয়েজ ও বারাকাত রয়েছে। দর্শক, চলুন প্রথমেই দুরুদে পাকের ফজিলত সম্পর্কে জেনে নেওয়া যাক। দুরুদে পাকের অগণিত ফজিলত রয়েছে, যেমনটি আব্দুর রাজ্জাক কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য এক কিরাত সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। আর এক কিরাত হচ্ছে উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব। উহুদ পাহাড় যে রয়েছে তার সমপরিমাণ পরিমাণকে বলা হয় কিরাত। এক কিরাত সওয়াব দান করা হবে, নেকি দান করা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি করে দুরূদ পাক পাঠের সৌভাগ্য দান করুন। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমার গাউসে পাক তিনি এই কাসিদার শেরের মধ্যে তিনি বলেন, আনাল জিলিয়ু মুহিউদ্দিন লাকাবি ওয়া আলামি আলা রাসিল জিবালি। I am Al Jilani, my surname Muhiuddin, and my banners flutter on the top of the mountains. আলামি শব্দের অর্থ হচ্ছে আমার পতাকারাজি, লাকবি মানে আমার উপাধি, রাসিল জিবালি শব্দের অর্থ হচ্ছে পর্বতের চূড়া। আমার গৌসে পাক বলেন, আমি জিলানের বাসিন্দা, মহিউদ্দিন আমার উপাধি, অর্থাৎ দিনকে পুনরুজ্জীবিতকারী। আমার উচ্চ মর্যাদার পতাকারাজি পর্বতমালার চূড়ার উপর সমুজ্জ্বল রয়েছে। বড়পীর হযরত সাইয়্যিদুনা শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইহের এমন অগণিত লকব তথা উপাধি রয়েছে। তন্মধ্যে একটি বরকতময় লকব হচ্ছে মহিউদ্দিন, অর্থাৎ দিন ইসলামকে পুনরুজ্জীবিতকারী। এ নামে নামকরণের কারণ স্বয়ং হুজুরে গাউসে পাক এভাবে বর্ণনা করেছেন, কিভাবে তিনি এই মহিউদ্দিন যে লকব রয়েছে, উপাধি রয়েছে, তিনি কিভাবে পেলেন শুনুন। তিনি বলেন যে তাকে কেউ একদিন আরজ করল, হুজুর আপনাকে এই উপাধি তথা মহিউদ্দিন কিভাবে দেয়া হলো? তদুত্তরে তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, পাঁচশো এগারো হিজরিতে আমি বাগদাদে একবার খালি পায়ে হেঁটে যাচ্ছিলাম। রাস্তায় আমি এক অসুস্থ হাড্ডিসার ফ্যাকাশে রঙের লোককে পড়ে থাকতে দেখলাম। সে আমাকে আসসালামু আলাইকুম বলে সম্বোধন জানালো, আমার নাম ধরে ডাকলো এবং তার কাছে যেতে অনুরোধ করল। আমি যখন তার কাছে গেলাম, দেখতে দেখতে লোকটির শরীর সুস্থ হতে লাগলো আর গায়ের রং ও আকৃতি একেবারে সুস্থ ও সবল হতে লাগলো। আমি হঠাৎ এ পরিবর্তন দেখে ভয় পেয়ে গেলাম। সে আমাকে বলল, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি বললাম, না তো। তখন সে বলল, আমি হলাম দিন ইসলাম।
আপনি আমাকে ইতোপূর্বে যেমনটি দেখেছিলেন, আমি বর্তমান সমাজে তেমনই অতি শোচনীয় অবস্থায় বিরাজ করছি, কিন্তু আল্লাহ তাআলা আপনার প্রচেষ্টায় আমাকে নতুন করে জীবন দান করেছেন। দর্শক, এটা কোনো অলীক কিংবা অমূলক কথা নয়, বরং বাস্তব কথা। কেননা হুজুরে গাউসে পাক রহমাতুল্লাহি তাআলা আলাইহি এই ধরাধামে তশরিফ আনার পূর্বে দ্বীন ইসলামের অবস্থা অতি দুর্বল ও শোচনীয় হয়ে পড়েছিল। তাঁর শুভ আবির্ভাবের ফলে তাঁরই মাধ্যমে তা যেভাবে উন্নতির চরম শিখরে পৌঁছেছিল, সেটার বর্ণনা ইতিহাসের পাতাগুলো উল্টালেই বুঝতে পারবেন। ইতিহাসের পাতা উল্টে দেখুন, কিতাবাদি অধ্যয়ন করে দেখুন। বড়পীর শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনী, তার জন্মের পূর্বে দ্বীন ইসলামের অবস্থা কেমন ছিল, ইতিহাস পড়ুন, বুঝতে পারবেন। তাই তো আমার গৌসে পাক বলছেন, কি বলছেন? আনাল জিলিয়ু মহিউদ্দিন লাকবি ওয়া আলামি আলা রাসিল জিবালি।
سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال، فقلت لخمرتي نحوي تعالي، فقلت لخمرتي نحوي تعالي، سقاني الحب كاسات الوصال. أنا الجيلي محي الدين لقبي، أنا الجيلي محي الدين لقبي، وأعلامي على رأس الجبال، وأعلامي على رأس الجبال، سقاني الحب كأسات الوصال، سقاني الحب كأسات الوصال.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখছি অনুষ্ঠান কাসিদায়ে গাউসিয়া। আর এই কাসিদায়ে গাউসিয়ার পরবর্তী পংক্তি আমার গৌসে পাক কি বলেছেন, কিভাবে বলেছেন শুনুন। তিনি বলছেন, আনাল হাসানিয়্যু ওয়াল মুখদা মাকামি, আনাল হাসানিয়্যু ওয়াল মুখদা মাকামি ওয়া আকদামি আলা উনুকির রিজালি।
I am Hasani and my abode is my cell, and my feet are on the shoulders of all the saints. I am Hasani and my abode is my cell, and my feet are on the shoulders of all the saints. মাকামি শব্দের অর্থ হচ্ছে আমার মর্যাদা। আকদামি শব্দের অর্থ হচ্ছে আমার কদম। উনুকির রিজালি শব্দের অর্থ হচ্ছে অলিদের কাঁধ। আমার গৌসে পাক বলেন, আমি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের উত্তরসূরি আর মুখদা তথা মারিফাতের অনন্য অতি উচ্চ মর্যাদা হচ্ছে আমার মাকাম। My feet are on the shoulders of all the saints. আমার কদম সকল অলির কাঁধের ওপর। বলা বাহুল্য, হযরত সাইয়্যিদুনা গাউসে পাক বড়পীর আবদুল কাদের জিলানী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি পিতৃকুলের দিক থেকে হাসানি এবং মাতৃকুলের দিক থেকে হুসাইনি সৈয়দজাদা। তাই তো কেমন তার মর্যাদা, শান ও মান দুই দিক থেকেই, হাসানি এবং হুসাইনি। এই জন্য তাকে আল হাসানি ওয়াল হুসাইনি বলা হয়। সুবহানাল্লাহ। আমার গৌসে পাক বলছেন, কি বলছেন? আনাল হাসানি ওয়াল মুখদা মাকামি ওয়া আকদামি আলা উনুকির রিজালি।
أنا الحسني والمخدع مقامي، أنا الحسني والمخدع مقامي، وأقدامي على عنق الرجال، وأقدامي على عنق الرجال، سقاني الحب كأسات الوصال، سقاني الحب كأسات الوصال.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, দেখছি অনুষ্ঠান কাসিদায়ে গাউসিয়া। আর এই কাসিদায়ে গাউসিয়া দেখতে দেখতে এগারোটি পর্ব আমরা শেষ করেছি। আজকে সর্বশেষ পর্ব, আর সর্বশেষ পর্বের সর্বশেষ পংক্তি আমরা শুনতে যাচ্ছি। শুধু পংক্তিই নয়, তার অর্থ ব্যাখ্যা সহকারে আমরা শুনবো ইনশাআল্লাহ। আমার গৌসে পাক কি বলেছেন, চলুন তার পূর্বে একটি মানকাবাত আমরা শুনে আসি আমার রাশেদ ভাইয়ের কাছ থেকে। গৌসে পাকের শান ও মান শুনছি, মানকাবাত শুনবো না এমনটা হতেই পারে না। জি রাশেদ ভাই।
ইয়া গাউসে আযম দস্তগীর, ইয়া গাউসে আযম দস্তগীর, ইয়া গাউসে আযম দস্তগীর, ইয়া গাউসে আযম দস্তগীর, রৌনকে কুল আউলিয়া या गौसे आज़म दस्तगीर, रौनके कुल औलिया या गौसे आज़म दस्तगीर, पेशवाए अस्फिया पेशवाए अस्फिया या गौसे आज़म दस्तगीर या गौसे आज़म दस्तगीर या गौसे आज़म दस्तगीर। आप हैं पीरों के पीर और आप हैं रोशन ज़मीर, आप हैं पीरों के पीर और आप हैं रोशन ज़मीर, आप शाहे अतकिया आप शाहे अतकिया या गौसे आज़म दस्तगीर या गौसे आज़म दस्तगीर या गौसे आज़म दस्तगीर। औलिया की गर्दनें हैं आपके ज़ेरे कदम, औलिया की गर्दनें हैं आपके ज़ेरे कदम, या इमामल औलिया या इमामल औलिया या गौसे आज़म दस्तगीर या गौसे आज़म दस्तगीर या गौसे आज़म दस्तगीर। थर थराते हैं शाह जिन्नात तेरे नाम से, थर थराते हैं शाह जिन्नात तेरे नाम से, है तेरा वो दबदबा है तेरा वो दबदबा या गौसे आज़म दस्तगीर या गौसे आज़म दस्तगीर या गौसे आज़म दस्तगीर। पैदा होते ही रखे रमज़ान में रोज़े दिन में दूध, पैदा होते ही रखे रमज़ान में रोज़े दिन में दूध, काना एक कतरा पिया काना एक कतरा पिया या गौसे आज़म दस्तगीर या गौसे आज़म दस्तगीर। है यही अत्तार की हाजत मदीने में मरे, है यही बदकार की हाजत मदीने में मरे। हो इनायत सय्यदा, हो इनायत सय्यदा, या गौसे आज़म दस्तगीर, या गौसे आज़म दस्तगीर, या गौसे आज़म दस्तगीर, या गौसे आज़म दस्तगीर, या गौसे आज़म दस्तगीर।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, কাসিদায়ে গাউসিয়া অনুষ্ঠানে আমরা গাউসে পাকের শানে একটি মানকাবাত শুনে নিলাম। দর্শক, আউলিয়ায়ে কেরামের শানে যতই গুণগান শুনি, যতই মানকাবাত শুনি, শুধু শুনতেই ইচ্ছা করে। কেননা ওয়ালি আল্লাহ, তাদের শান ও মান, তাদের কথাই নিরালা, তাদের মর্যাদার বিষয়টাই আলাদা। আর তাদেরকে যারা ভালোবাসবে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবে। কাজে ওয়ালি আল্লাহর সাথে বিদ্বেষ কখনোই করা উচিত নয়, না অলি আল্লাহদের সাথে কখনো বেয়াদবি করা উচিত, আর না ওয়ালি আল্লাহর ব্যাপারে কখনো কটূক্তি করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে সকল অলিদের যথাযথ সম্মান করার তৌফিক দান করুন। দর্শক, চলুন আমরা সর্বশেষ যে পংক্তি রয়েছে সেই সর্বশেষ পংক্তি কাসিদায়ে গাউসিয়ার আমরা শুনি। আমার গাউসে পাক কি বলেছেন? আমার গাউসে পাক বলেছেন, ওয়া আব্দুল কাদিরিল মশহুর ইসমি ওয়া জাদ্দি সাহিবুল আইনিল কামালি। Abdul Qadir is my famous name and my ancestor is one possessed of an insight perfect. মশহুর শব্দের অর্থ হচ্ছে প্রসিদ্ধ, ইসমি মানে হচ্ছে আমার নাম, আইনিল কামালি অর্থাৎ হচ্ছে কামালিয়াতের উৎস বা মূল। আমার গৌসে পাক বলেন, আমার প্রসিদ্ধ নাম হচ্ছে আব্দুল কাদির। আমার নানা যান হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হলেন কামালিয়াত তথা নিখুঁত অন্তর্দৃষ্টির উৎসের মালিক ও মুখতার। উল্লেখ্য, মহান আল্লাহ পাক আমার নবী করিম রউফুর রহিম হুজুর আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে উভয় জাহানের মালিক ও মুখতার বানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টিকর্তা, খালিক, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার রব তাআলা তার নবীকে উভয় জাহানের মালিক ও মুখতার বানিয়ে দিয়েছেন।
কাজেই সেই নবীর উত্তরসূরি আওলাদে রসুল আমার গাউসে পাক। তাই তো তিনি তার মর্যাদার ব্যাপারে কি বলছেন, তার পরিচিতি তুলে ধরছেন এইভাবে, ওয়া আব্দুল কাদিরিল মশহুর ইসমি ওয়া জাদ্দি সাহিবুল আইনিল কামালি।
ওয়া আব্দুল কাদিরিল মশহুর ইসমি ওয়া আব্দুল কাদিরিল মশহুর ইসমি ওয়া জাদ্দি সাহিবুল আইনিল কামালি ওয়া জাদ্দি সাহিবুল আইনিল কামালি সাকানিল হুব্বুকা সাতিল বিসালি সাকানিল হুব্বুকা সাতিল বিসালি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, এই যে কাসিদায়ে গাউসিয়া আমরা শুনলাম, এর ফজিলত সম্পর্কে জানলাম, পরিশেষে যিনি এই কাসিদায়ে গাউসিয়াকে যিনি সংকলিত করেছেন সেই শায়ের কি লিখেছেন শুনুন, তার আরজি কিভাবে পেশ করেছেন। উপরোক্ত কাব্যিক পংক্তিসমূহের সাথে সামঞ্জস্যতা বজায় রেখে আমার গাউসে পাকের নিকট কাব্যিক রূপী আরজি পেশ করা হয়েছে। কিভাবে? তাকাব্বালনি ওয়ালা তারদুদ সুওয়ালি, তাকাব্বালনি ওয়ালা তারদুদ সুওয়ালি আগিসনি সাইয়্যিদি উনজুর বিহালি। ইয়া সাইয়্যিদি, accept me and do not reject my appeal. Oh my master, help me, have mercy on my condition. ইয়া সৈয়দি, আমাকে কবুল করে নিন আর আমার আকুতি মিনতিকে ফিরিয়ে দেবেন না। হে আমার সরদার, ইয়া গৌসে পাক, আমাকে সাহায্য করুন, আমার দুরবস্থার প্রতি কৃপার দৃষ্টি দিন। আমিন। চলুন এই কথাটিও যদি একটু সুরে সুরে আমার রাশেদ ভাই শুনিয়ে দেন, কতই না ভালো হয়।
তাকাব্বালনি ওয়ালা তারদুস সুওয়ালি, তাকাব্বালনি ওয়ালা তারদুস সুওয়ালি, أغثني سيدي انظر بحالي، أغثني سيدي انظر بحالي، سقاني الحب كأسات الوصال، سقاني الحب كأسات الوصال، فقلت لخمرتي نحوي تعالي، فقلت لخمرتي نحوي تعالي، سقاني الحب كأسات الوصال، سقاني الحب كأسات الوصال.
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখতে দেখতে এগারোটি পর্ব শেষ হয়ে গেছে। একাদশ পর্ব আজ আমরা সম্পূর্ণ করলাম। আর এই সম্পূর্ণ অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সঙ্গে ছিলেন। আল্লাহ পাক আপনাদেরকে এর উত্তম প্রতিদান দান করুক। সকলের কাছ থেকে বিদায় নেব, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
या पीरे पीरा जीलानी, या मीरे मीरा जीलानी, या शाहे जीला जीलानी, या गौसे आज़म जीलानी।